এইবার আপনি ভাবছেন একটা ইউটিউব চ্যানেল খুলবেন আর ইনকাম করবেন যেমনটা অন্যেরা করছেন, তাহলে সাবধান। আর আমার এই ভিডিওটি ভালো করে দেখুন। আমার উদ্দেশ্য আপনাদের নলেজ দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। ইউটিউব চ্যানেল খুলতে হলে আপনাকে অনেক কিছু আগে থেকেই জেনে নিতে হবে, কারণ সাঁতার না জানলে জলে নামলে আপনি ডুবে যাবেন। ঠিক তেমনই কিছু কিছু নলেজ আগে থেকেই না জানলে আপনি বেশি দিন গ্রো করতে পারবেন না, আর মাঝপথে আপনি হাল ছেড়ে দেবেন, যা আমার ভালো লাগবে না। তাই আপনাকে প্রথমে যেটা হালকা হলেও জানতে হবে তা হলো ভিডিও এডিটিং। ভিডিও এডিটিংয়ের নলেজ হালকা হলেও আপনাকে চ্যানেল স্টার্ট করার আগে জানতেই হবে, জানতেই হবে। তাই আগে থেকেই ভিডিও এডিটিং করা প্র্যাকটিস করুন। ভিডিও এডিটিংয়ের নলেজ নিতে হলে আমার চ্যানেলটিতে আপনি পাবেন, অথবা ইউটিউবে আপনি প্রচুর ভিডিও এডিটিংয়ের নলেজ পেয়ে যাবেন, সেগুলো সার্চ করে দেখুন এবং শিখুন। দুই, আপনি কী ধরনের ভিডিও বানাতে চাইছেন তা আগে থেকেই ক্লিয়ার করে রাখুন, অথবা আপনি ইউটিউবে দেখে নিতে পারেন আপনি কোন ধরনের বা কার মতো করে ভিডিও বানাতে চান। তাদের ভিডিওগুলি ভালো করে দেখুন, বারবার দেখুন। তাদের ভিডিওগুলি যেমন করে এডিটিং করা হয়েছে ঠিক সেভাবে আপনিও এডিটিং করার চেষ্টা করুন। যতটা পারবেন তাদের মতো করে প্র্যাকটিস করুন। দুটো একটা ভিডিও এডিটিং করলে হবে না, আপনাকে কম করে ন থেকে দশটা ভিডিও এইভাবে এডিটিং করে প্র্যাকটিস করতে হবে। এই কথা হয়তো আপনাদের ভালো লাগবে না, তবে একটা গল্প শুনে রাখুন। দুই বন্ধুতে গাছ কাটার প্রতিযোগিতা করে। একজন বন্ধু ছ ঘন্টা ধরে একটা গাছ কাটতে থাকেন, আর অন্যদিকে একজন বন্ধু চার ঘন্টা ধরে শুধু নিজের কুড়োলটাই ধার করতে থাকেন এবং দু ঘন্টায় গাছটিকে কেটে ফেলেন। এই হলো ব্যাপার। এবার আপনাদের কাছে যা ভালো মনে হয়। তিন, এবার যে টপিকে আপনি ভিডিও বানাবেন তার কম করে দশটা স্ক্রিপ্ট আগে থেকেই লিখুন, বা আপনি যেভাবে ভিডিও একটার পর একটা ছাড়বেন ভেবে রেখেছেন তা আগে থেকেই আপনাকে রেডি রাখতে হবে। আপনি সপ্তাহে কটা ভিডিও ছাড়বেন তার প্ল্যান ভিডিও আগে থেকেই রেডি করে রাখতে হবে। শুধু তাই নয়, আপনাকে একটা নির্দিষ্ট সময়ও ঠিক করে নিতে হবে কখন আপনি ভিডিও আপলোড করবেন। এতে করে আপনার সাবস্ক্রাইবাররা সচেতন হয়ে থাকবে এবং তারা জানতে পারবেন আপনি কখন কখন ভিডিও ছাড়েন, আর আপনার রিটার্নিং ভিউ বা ওয়াচ আওয়ার অবশ্যই বাড়বে। চার, বড় ও ছোট দুই ধরনের ভিডিও আপনাকে সমানভাবে আপলোড করে যেতে হবে। বড় ভিডিও তো আপনি বানাচ্ছেন, সেখান থেকে এডিট করে কাট করে সুন্দরভাবে মিলিয়ে সেগুলো দিয়ে ছোট ভিডিও বানিয়ে আপনাকে শর্ট ভিডিওতে আপলোড করতে হবে। এতে করে আপনার দু দিক থেকে আপনি বেনিফিট পাবেন। অনেক সময় বড় ভিডিও ভাইরাল হতে সময় নেয়, বাট ছোট ভিডিও চট করে ভাইরাল হয়ে যায়। তো সেইখান থেকে ভাইরাল হয়ে গেলে আপনি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন, যা আপনার চ্যানেলের খুব বড় উপকার হবে। এবার আসি চ্যানেল বানানোর বা সাজানোর পালায়। আমি এখানে আগে সাজানোর কথা বলবো, তারপরে আপনাদেরকে চ্যানেল বানিয়ে দেখাবো।
তো সবার আগে দেখবো আমরা ইউটিউব চ্যানেল কীভাবে সাজাতে হয়। সেই জন্য আমি এখানে মাই চ্যানেল খুলে নিলাম। এবার নিজের চ্যানেলে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন এইভাবে ইন্টারফেসটা, আর উপরের দিকে এই যে বক্সের মধ্যে যেটা ঢুকে আছে সেটা হচ্ছে চ্যানেল আর্ট। তো এই চ্যানেল আর্টটিকে আপনাকে আগে থেকে রেডি করে নিতে হবে। আর নিচে যে আছে Softwant Gyan, সেটা হচ্ছে আমার চ্যানেলের নাম, আর এটা হচ্ছে হ্যান্ডেলার, যেটা দিয়ে কমেন্ট করলে আপনার এই হ্যান্ডেলার নামটি আসবে, সেটা অ্যাভেলেবেল থাকলে এখানে চলে আসবে। আর এই জায়গাটাতে আপনারা দেখতে পাবেন অ্যাবাউট আস। তো এটা আমি নতুন ট্যাবে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে এই ধরনের লেখাগুলি থাকবে, আপনারা মনে করলে আমার থেকেও কপি করে নিতে পারেন। এবার যেখানে যেখানে আপনাদের এডিট করার প্রয়োজন থাকবে সেখানে সেখানে অবশ্যই এডিট করে নেবেন। তো এইভাবে দিয়ে রাখলে কি হবে যে পাবলিক যখন আপনার চ্যানেলটি দেখবে বা ডিটেলস জানতে চাইবে, তাহলে তাদের বুঝতে সুবিধা হবে যে আপনি কী ধরনের ভিডিও করেন বা ছাড়বেন। ঠিক আছে, এখানে চ্যানেলের লোগো যেটা থাকবে সেটা সেট করে নেবেন। তারপর আমি ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পরে কাস্টমাইজেশন অপশানে আমি চলে যাব। চ্যানেল কাস্টমাইজেশনে আমরা এখন আসলাম। এই চ্যানেল কাস্টমাইজেশনে আপনারা যা যা দেখতে পাবেন সেটা হচ্ছে লেআউট। লেআউটে এই ধরনের ছবিগুলি দেখতে পাবেন। এটা তখনই দেখতে পাবেন যখন আপনারা ভিডিও ছাড়বেন। ঠিক আছে, নিচে শর্ট ভিডিও বা প্লেলিস্ট তৈরি করলে সেটা। এবার ব্র্যান্ডিংয়ে চলে আসুন। ব্র্যান্ডিংয়ে আসলে এখানে আপনার লোগোটি, যেটা আপনি আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে, গ্যালারি আর্ট বা চ্যানেল আর্ট যেটা বা ব্যানার থাকবে সেইগুলোকে নিয়ে নিতে হবে। আর এইভাবে চেঞ্জের উপরে ক্লিক করলে আপনি চেঞ্জ করতে পারবেন, রিমুভে ক্লিক করলে আপনি রিমুভ করতে পারবেন। আর এই জায়গাটাতে সাবস্ক্রাইব নাও, এটা ভিডিও যখনই প্লে হবে টোটাল ভিডিও জুড়ে এই সাবস্ক্রাইব নাও বাটনটা আপনার ওই জায়গাটাতে দেখাবে। তো এটা এখানে সেট করতে হয়, কোথায় সেট করতে হবে সেটা হচ্ছে আমি যেমন এন্টায়ার ভিডিওতে সিলেক্ট করে রেখেছি, তো আপনারাও এটাকে এন্টায়ার ভিডিওই সিলেক্ট করে রাখবেন, এটাই হচ্ছে বেস্ট হবে। এবার ব্র্যান্ড ইনফরমেশনে ব্র্যান্ড ইনফরমেশনে প্রথমে চ্যানেলের নাম চলে আসবে, এটা আপনাকে ভালো করে ভাবতে হবে। চ্যানেল হ্যান্ডেলার চলে আসবে। আর ডেসক্রিপশান, ডেসক্রিপশানে ওইটাই থাকবে যেটা আপনাকে আপনি আপনি চ্যানেল অ্যাবাউটে দেখলেন। ঠিক আছে, এবার অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি যদি ফিক্সড করে দিতে চান ল্যাঙ্গুয়েজ এখান থেকে করতে পারেন, আমি করে রাখিনি। আর এখানে চ্যানেল ইউআরএল পাবেন, এটা কপি পেস্ট করে আপনি শেয়ার করতেই পারেন। আর এই জায়গাটাতে লিঙ্ক পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, আপনার পার্সোনাল ওয়েবসাইট যদি থাকে সেগুলো সব কিছু অ্যাড করে দেবেন, মোটামুটি এখানে অ্যাড করতেই পারবেন। আর এই জায়গাটাতে আপনার ইমেলটা শো করবে।
তো এই গেল হচ্ছে বেসিক ইনফরমেশানে, চ্যানেল কাস্টমাইজে। এবার সেটিংয়ে যদি আমরা চলে যাই, তো সেটিংয়ে আমরা প্রথমে জেনারেল সেটিং পাবো, যেখানে ডলার ডিফল্ট অপশানে, যেহেতু ডলারে ইউটিউব পে করে সেজন্য ডলারই এখানে থাকবে, এখানে ছেড়খানি করার কোনো দরকার নেই। তারপরে জেনারেল অপশানে আপনাকে যেতে হবে। বেসিক ইনফোতে আপনি দেখতে পাবেন ইন্ডিয়া, এই জায়গাটাতে কান্ট্রি আপনাকে ইন্ডিয়া সিলেক্ট করে রাখতে হবে, তবে ইন্ডিয়ার লোকেরা বা ইন্ডিয়ার দর্শকেরা আপনার ভিডিওটি দেখতে পাবেন। এবং অ্যাডভান্স সেটিংয়ে গেলে আপনাকে যে উপরে যে লাইনটি আছে সেটা বাচ্চাদের জন্য, তো ওটা আমরা না, আমরা মিডিলের লাইনটিকে করে রাখবো সিলেক্ট। দেন হচ্ছে ফিচার এলিজিবিলিটিতে গেলে এই তিনটে অপশান আপনাকে এলিজিবল করে নিতে হবে, ঠিক আছে। গ্রিন দেখতে পাচ্ছেন এখানে। তো প্রথমেরটি হচ্ছে যে আপনি আপনাকে কি করতে হবে এখানে দেয়া আছে, ঠিক আছে, সেটা পড়ে নিলেন। তো চ্যানেল অ্যাক্টিভ করলেই প্রথমটা ফ্রিতেই অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। এবার দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, দ্বিতীয় ক্ষেত্রে আমি আবার চলে যাই ইন্টারমিডিয়েট ভিডিও, মানে আপনি পনেরো মিনিটের ভিডিও তখনই ছাড়তে পারবেন যখন আপনাকে এই জায়গাটাতে আপনার নিজের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করিয়ে নিতে হবে, ঠিক আছে। ইউটিউব চ্যানেলটিকে আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তৃতীয়টি হচ্ছে অ্যাডভান্স ফিচার, আপনি তখন এলিজিবল করতে পারবেন, হয় আপনাকে নিজের চ্যানেলের হিস্ট্রি দিতে হবে বা কোনো আইডি কার্ড দিতে হবে বা ভিডিও ভেরিফিকেশান করতে হবে। তো এই যে তিনটি অপশান, এগুলো অবশ্যই আপনাকে করতে হবে জেনারেলের মধ্যে। তারপর যদি চলে আসি বেসিক ইনফরমেশনে, এই যে ট্যাগগুলো দেওয়া আছে এই ট্যাগগুলো আপনাকে দিতেই হবে। এগুলো হচ্ছে আপনার চ্যানেলের নামগুলোকেই বারবার একবার এইভাবে একবার ওইভাবে বিভিন্নভাবে দিয়ে দিয়ে দিলে কী হবে, এসইও হতে সুবিধা হবে। দেন আপলোড ডিফল্টসে আপনি চলে আসবেন। এখানে আপনি কী পাবেন বেসিক ইনফোতে, এই জায়গাটাতে যদি আপনি মনে করেন যে আগে থেকে কোনো কিছু লিখে রাখবেন, বারবার আপনাকে লিখতে হবে না, তাহলে এইখানে যা যা লিখে রাখবেন, ঠিক আছে, আপনি আপনার চ্যানেলে যাই লিখে রাখবেন, আপনি যখন ভিডিও আপলোড করবেন সেইগুলো অটোমেটিক্যালি চলে আসবে, আপনাকে আর লিখতে হবে না। যেমন ধরে নিন এই জায়গাটাতে কী হতে হয় যে টাইটেলটা আপনি ফাঁকা রাখবেন, ডেসক্রিপশানে হয়তো আপনি কিছু নোট দিয়ে রাখলেন বা আপনার লিঙ্ক টিঙ্ক এগুলো অ্যাড করে রাখতেই পারেন, পরবর্তীতে লেখালেখি করতে সুবিধা হয়, মানে আমাদেরকে বেশি লিখতে হয় না। অ্যাডভান্স ফিচারে আপনারা লাইসেন্স পাবেন। আর ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এটাকে ভালো করে আপনাকে ভেবে চিনতে সিলেক্ট করতে হবে বুঝে। ল্যাঙ্গুয়েজ, এই জায়গাটাতে আমি যেমন বাংলা সিলেক্ট করে দিয়েছি, আর বাকিগুলোকে যে অপশানগুলো যেরকম রয়েছে সেরকমই আমি ছেড়ে দিয়েছি, কমেন্টসকে অন করে রেখেছি। পারমিশন, পারমিশনে আপনি যদি অন্য কাউকে দিয়ে আপনি মেনটেন করাতে চান তাহলে ইনভাইট করবেন ইমেলের দ্বারাই, আর কি করবেন সেই ব্যক্তিটি সেইটা আপনি এখান থেকে পারমিশন দিয়ে দিতে পারেন। উনি যখন অ্যাকসেপ্ট করবে তখন আপনার ইউটিউব চ্যানেলটা উনিও অ্যাক্সেস করতে পারবেন। কমিউনি কমিউনিটি, কমিউনিটিতে এই সমস্ত অপশানগুলো আছে, তো এইগুলো আপনার কমিউনিটিতে কাজে লাগবে। পরে যখন চ্যানেল আপনার আরও হবে, তৈরি হবে দুই চারটে, তখন আপনি এই জায়গাটা থেকে মেনটেন করে নিতে পারবেন।
তো এইভাবে আপনার কমিউনিটি অপশানগুলো গেল। এরপরে আপনার হচ্ছে এই অপশানটি, এই অপশানটিতে টেক্সট সার্ভে আপনি নিতে পারবেন ক্রিয়েটার ডেমোগ্রাফার্সে, গ্রাফিক্সে, সরি। তো এই হলো ব্যাপার।